বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। শত্রুকে দমন করা অথবা শত্রুকে আপনার যত বড় কঠিন শত্রু হোক, এটাতে ইনশাল্লাহ দমন হয়ে যাবে, আপনার শত্রুতা মিত্রতে পরিণত হবে। এটা স্বয়ং পরীক্ষিত, এটা হাজার হাজার বার পরীক্ষিত। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। আজকের নিয়মটা হলো শত্রুকে একেবারে দমন করা, চিরতরে তার কাছে যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। একটা ছোট একটা আমলের কারণে শত্রু চিরতরে দমন হয়ে যাবে। কিভাবে আমলটা করবেন? যে কোনো দিনই আমল শুরু করতে পারেন। মনে করেন এটা একটা, এটা শুধু আগরবাতির একটা খোসা মনে করেন, কিন্তু এটা এটা মনে করেন একটা তেজপাতা। তেজপাতা তো চিনেন, যে তেজপাতা আমাদের বাংলাদেশের ডাউলে পাক, ডাইল পাক করে, সে ডাইলে তেজপাতা দেয়, আরও অনেক জিনিসে তেজপাতা ব্যবহার করে। সেই তেজ তেজপাতা এরকম একটা তেজপাতা নেবেন। প্রথম দিন নেবেন তিনটা তেজপাতা, তার পরের দিন নেবেন পাঁচটা, পরের দিন নেবেন সাতটা, এরকম করে এক সপ্তাহ প্রতিদিন তেজপাতার অংশ বাড়াবেন। খোলা মাঠে যাবেন, যেখানে আকাশ দেখা যায়, আকাশের দিক তাকাইয়া তেজপাতাটা এরকম ধরে বিসমিল্লাহ বলবেন না, বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাবিআইয়্যি আলা তুরাব্বিকুমা তুকাজ্জিবান, অমুক শত্রু সে মৃত্যুতে পরিণত হোক। এরকম তিনবার ফু দিবেন, একবার বলবেন তিনটা ফু দেবেন, বলবেন একবার কিন্তু তিনটা তেজপাতায় ফু দেবেন। এভাবে তিনবার পাঠ, নয়বার ফু। আকাশের দিক তাকাইয়া, এরকম আকাশের দিক তাকাইয়া আঙ্গুলটা উঁচু করে এরকম ধরে আকাশের দিক তাকাইয়া ডান দিক থেকে বাঁ দিকে ফু দেবেন। বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাবিআইয়্যি আলা তুরাব্বিকুমা তুকাজ্জিবান। এরকম একবার পাঠ, তিনবার ফু, এরকম নয়বার ফু দিবেন, তিনবার পাঠ করবেন আর নয়টা ফু দিবেন, দিয়ে এক একটা তেজপাতায়। তারপরে একটি মোম মোম নেবেন, সে মোমে ধরাই দিবেন তেজপাতাটা। খোলা ময়দানে আকাশের দিকে তাকাইয়া বলতে হবে। এরকম যদি করেন, প্রথম দিন করবেন তিনটা তেজপাতা, পরের দিন করবেন পাঁচটা, পরের দিন করবেন সাতটা, এর পরের দিন করবেন দশটা, এর পরের দিন এরকম একুশটা পর্যন্ত করবেন।
যে শত্রু আপনার ক্ষতি করতেছে সে শত্রু একেবারে স্তব্ধ হয়ে মাটির সাথে মিশে যাবে, আপনার সঙ্গে কোনো রকমের শত্রুতা থাকবে না। এটা আমার স্বয়ং পরীক্ষিত, এটা হাজার হাজারবার পরীক্ষিত। আজকে দিয়েছি এই কারণে বাংলাদেশে এবং আমার পাশাপাশি রাষ্ট্র ইন্ডিয়াতে, বাংলাদেশে আমি আমার অবস্থায় দেখতেছি এত পরিমাণ শত্রু যা কোনো অন্ত নাই, প্রচুর শত্রু। শত্রু কোত্থেকে উৎপত্তি হয় তা বলাও যায় না, কখন কোন দিন কার সাথে একটু কথার কাটাকাটি হয়েছে কিন্তু সে শত্রু হয়ে গেছে। এমন শত্রু সে পাইলে খুন করে ফেলবে অথবা ছুরি মেরে দেবে। তাই আপনারা এটা করবেন। আমি নিয়মটা আবার বলছি, যে কোনো দিন খোলা ময়দানে গিয়ে যেখানে আকাশ দেখা যায় তেজপাতা নিয়ে যাবেন। তেজপাতা এরকম হাতে ধরে আকাশের দিক তাকিয়ে আউজুবিল্লাহ বিসমিল্লাহ বলবেন না, আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম ফাবিআইয়ালাতু রব্বিকুমা তুকাজ্জিবান বলে ফু দিবেন। একবার পাঠ করবেন, তিনবার ফু দিবেন। এভাবে এক একটা তেজপাতায় তিনবার পাঠ, নয়বার ফু, নয়টা ফু দিয়ে আকাশের দিক তাকাইয়া পড়বেন এবং ফুটা দিবেন, দিয়ে এটা আগুনে ধরাই দিবেন এবং এবং পাঠের শেষে বলবেন অমুক শত্রু, ইসমেটা পড়ার পর পাঠের শেষে বলবেন অমুক শত্রু সে মিত্রতে পরিণত হোক, শত্রুতা থেকে মুক্ত হয়ে যাক, এরকম বলবেন। যেটা বলবেন সেটাই হবে এবং তাৎক্ষণিক হবে। আপনি বুঝতে পারবেন যে আমার কাজটা হয়ে গেছে। এটা এটা কত বড় যে পাওয়ারফুল আপনি ধারণা করতে পারবেন না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার যে সাবস্ক্রাইব বা যে ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও অ্যাপ্লাই করবেন, আপনারা পরীক্ষা করে দেখবেন তাৎক্ষণিক আপনার কাজে আসবে। তাৎক্ষণিক আপনি করবেন, করার কিছু টাইমের ভিতরে দেখবেন যে এটা কাজে, এটা কাজ হয়ে গেছে, এত পাওয়ারফুল। তবে আকাশের দিক তাকায় কিন্তু করতে হবে, খোলা আকাশের দিক তাকায়, যে ধর্মের হন কোনো অসুবিধা নাই। আমি আবার বলে দিচ্ছি, আউজুবিল্লাহ আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম ফাবিআইয়ালাতু রব্বিকুমা তুকাজ্জিবান। একবার ফু দেবে, একবার বলবেন বলবেন একবার পাঠ করবেন, তিনটা ফু দেবেন আকাশের দিক তাকায়। এভাবে তিনবার পড়বেন, নয়টা ফু দিবেন এক একটা পাতায়। তেজপাতা, তেজপাতা তো চিনেন, আমি তেজপাতার ছবিটা দিয়ে দেবো অনেক। সেই তেজপাতায় পরে ইসমেটা ফু দিবেন, যে কোনো শত্রু আপনার মৃত্যুতে পরিণত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শত্রু থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।